আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা উত্তরা 3 নম্বর সেক্টরে খুবই চমৎকার একটি ফ্ল্যাট দেখাবো, যেটা আপনারা পেতে যাচ্ছেন বাজার মূল্যের চাইতে অনেক কম দামে। সো আপনারা দেরি না করে এই অ্যাপার্টমেন্টে ভিজিট করুন। আমার বিশ্বাস আপনারা যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা খুবই কম দামে অনেক ভালো একটা ফ্ল্যাট পেতে যাচ্ছেন। সো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমরা এখন হচ্ছে লবিতে আছি, আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। আর আপনাদেরকে স্ক্রিনে আমরা এখনই নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। So as early as possible আপনারা ভিজিট করুন। I hope এই অ্যাপার্টমেন্টটা আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে। সো এখানে আপনার হচ্ছে দেখেন 32 32 টাইলস দেওয়া আছে। আপনার অ্যাপার্টমেন্ট হচ্ছে 2250 স্কোয়ার ফিট, 7.5 কাঠা জমিতে ডাবল ইউনিটের ফ্ল্যাট এটা। সো খুবই চমৎকার একটা ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে পুরো ড্রয়িং, কত বিশাল ড্রয়িং রুমটা। সো এটা হচ্ছে ড্রয়িংয়ের এই পাশে দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে কতখানি গ্যাপ, অলমোস্ট 15-20 ফিটের মতো গ্যাপ আছে দুই বিল্ডিংয়ের মাঝখানে। তো আমরা এখন <clears throat> এই পাশটাতে যাব। আপনাদের এখন দেখেছেন হচ্ছে ড্রয়িংটা, এবং এই পাশটাতে দেখেন এটা হচ্ছে গেস্ট বেডরুম। এখানে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচড ওয়াশরুম এবং তার উপর একটা কমন ওয়াশরুম আছে। সো এই হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে গেস্ট রুম, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। দেখেন ওয়াশরুমগুলো কত বিশাল সাইজের। এখানে রুমগুলো বেশ বড় বড় এবং ওয়াশরুমগুলো বেশ বড় বড়। দেখেন কত সুন্দর সাইজের ওয়াশরুম, এবং প্রত্যেকটা জিনিস একদম নতুন ভাবে আপনার হচ্ছে এখানে মানে লাগানো হয়েছে। এখানে কোনো জিনিস আপনার ইউজড পাবেন না, সব কিছু নতুন, ইভেন কি টাইলসটা পর্যন্ত নতুন লাগানো হয়েছে। দেখেন দুই বিল্ডিং এর মাঝখানে কতখানি গ্যাপ। আর এই পাশটা হচ্ছে কিচেন, কিচেনটা কিন্তু বেশ বড়, আপনার জায়ান্ট সাইজের একটা কিচেন। দেখেন কত চমৎকার, একদম স্কোয়ার। এই হচ্ছে ডাউন ওয়াশ। এই পাশ থেকে দেখেন কত মানে বিশাল একটা কিচেন, একটা রুমের সমান। দেখেন নিচে হচ্ছে ক্যাবিনেট করা, উপরে ক্যাবিনেটগুলো করে নিতে হবে। আর কিচেন থেকে বের হলে এই পাশটা হচ্ছে ডাইনিং এবং তার সাথেই ফ্যামিলি লিভিং। দেখেন এই পাশটা হচ্ছে ফ্যামিলি লিভিং।
আর এই পাশটা হচ্ছে ডাইনিং। আমি জানি না মোবাইলে কীরকম লাগছে জিনিসটা, আপনাদের হচ্ছে স্পেসটা কিন্তু বেশ বড় আর পর্যাপ্ত আলো বাতাস আসার ব্যবস্থা রয়েছে, কারণ যেহেতু সব দিকেই আপনার হচ্ছে স্পেস আছে। দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে প্রায় 15 ফিটের মতো গ্যাপ। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এই ওয়াশরুমটা বেশ বড়। সো আপনারা যারা মোটামুটি 1800 থেকে 2000 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট চাচ্ছেন, এটা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হইতে পারে যে আপনার লিফট, জেনারেটর, গ্যাসের লাইন, পার্কিং সব কল সুবিধা সহ এত বিশাল একটা অ্যাপার্টমেন্ট আপনার হচ্ছে বাজার মূল্যের চাইতে অনেক কম দামে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে চাইল্ড রুমের সাথে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটা দেখেন কত বড়, দেখেন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন। এটার এই পাশে বেশ বড় একটা ব্যালকনি আছে, দেখেন কত বিশাল সাইজের বেডরুম, চাইল্ড বেডরুমটাই কত বড়। এখন আপনাদেরকে দেখাবো আপনার হচ্ছে মাস্টার বেডরুম যেটা, তার আগে মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখাই আপনাদেরকে। দেখেন কত সুবিশাল সাইজের একটা ওয়াশরুম। সো আপনারা যারা অ্যাপার্টমেন্ট কিনতে যাচ্ছেন, আমার বিশ্বাস আপনারা যদি অ্যাপার্টমেন্টটা ভিজিট করেন আপনাদের প্রত্যেকের অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। সো আপনাদের পছন্দ হওয়া সাপেক্ষে আমরা হচ্ছে আপনাদেরকে বেশ ভালো একটা দামে এটা করে দিতে পারবো। সো আপনারা দেরি না করে যারা অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিজিট করবেন। এই হচ্ছে মাস্টার বেডরুম, দেখেন কত বিশাল সাইজের একটা বেডরুম, আপনার সব দিকে খোলামেলা আছে। সো আপনারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দিয়েছিলাম, আপনারা যারা স্ক্রিনশট নিয়েছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টটা ভিজিট করাবো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।